ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করবে বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে কি আমাদের দোয়ার কোনো মোকাবেকি কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ভরসা আলাইহি 10 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমার জন্য তোমরা দোয়া করলে

দুরুদের নাম করবো না বেশি বেশি ইনশাল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালি পিঠ থেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফারার মজুরে দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউসলি করে গেছে

অতীত দূরে দূরে আমরা বেশি করবো না ইনশাল নাম্বার দুই ইস্তিকফান এটাও বেশি করতে হবে কারণ ইস্তিকফান সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমান ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহবুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে

ইউরসি সামা আলাইকুম বিদারারা যখন ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুনযিলকুম বিআমওয়ালি ওয়াবালিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিতে হবে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজাল্লাকুম জান্নাতাল জান্নতি ওয়াজাল্লাকুম আনহার আল্লাহ তাআলা প্রসাদন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেফাহ দুনিয়া ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারে অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় বর্ণস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না বলে পারে না ভাইরা অর্থের দিকে লক্ষ্য করি করি মর্মটা বুঝে বুঝে একটু সেল্ফ الاستغফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় الاستغফার এত বড় الاستغফার পড়তে পারেন না কোনো परेशानी নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট الاستغফার হলো আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ নের কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরামার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিগফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তিগফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারীমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাযিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তিগফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে

কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন যেন আল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নেই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি পাঠ করবেন বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দেব খবর দেব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একদম তো চাইতেনি সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি তখন বলেছেন যে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো কানজুম মিন কুনুজিল জান্নাহ জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে একটা বড় ভান্ডার হলো ইলা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল রয়ে গেল অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল সব ফলায় একটু সাথে কথা বলবেন আল্লাহ সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহ সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিস তো পুরো লাইনটা একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে যিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কলক जिंदा হবে আপনার নামাজ হবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা আল্লাহ আপনি ছাড়া কোনো শক্তি করে মাহবুব নাই নাই আপনি পবিত্র আমি আপনার পবিত্র জ্ঞাপন করছি ইন্নি কুন্ত আলমিন তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জোলম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছি বউ এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসালামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পোলা জানে না ও কার গোলাপ ও আশ্রাজের মালিকের গোলাপ তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় শুধু দিলেই হয় কপাল জানে না ডানে দিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউজ পাঠ করব ছয় নম্বর হলো

যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে করবে ওর বাইরে বেশি কিছু করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওলা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বেশি বেশি করবে না ইনশাআল্লাহ নিয়মিত করবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে মানে আমার মারা